কাঁঠালের খোসা, এটাও কি এখন খাওয়া যায়? এটা কি কখনো সম্ভব? হ্যাঁ, আজ এই অসম্ভবকে সম্ভব করে দেখাবো। এই কাঁঠালের খোসা ফেলে না দিয়ে কিভাবে এক বছরের জন্য টাকা বাঁচিয়ে নেবেন সেই গোপন টিপস সহই আজকের এই ভিডিও। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। বিসমিল্লাহ। আজকে আমি কাঁঠালের খোসা দিয়ে দুর্দান্ত একটি রেসিপি তৈরি করে দেখাবো। তাহলে চলুন দেখে নিই কীভাবে আজকে আমি এই রেসিপিটি তৈরি করি এবং কি তৈরি করি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমাদের লাগবে কাঁঠালের খোসা। আমি প্রায় অর্ধেকটা কাঁঠালের খোসা এখানে নিয়ে নিয়েছি। এবার এই কাঁঠালের খোসাগুলো কিন্তু প্রথমে আমরা ভালো করে একটু ধুয়ে নেব। তারপর আমরা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাতের মাধ্যমে এটাকে টুকরো টুকরো করে নিতে পারেন। আমি ছুরি দিয়ে এই কাজটি করে নিচ্ছি। এই কাজটি করার পর কিন্তু আমরা আরও ভালো করে এই কাঁঠালের খোসাগুলো ধুয়ে নিব। পারলে আপনারা গরম পানিতেও কিন্তু এই খোসাগুলো ধুয়ে নিতে পারেন। এবার চলে যাব রান্নায়। রান্নাটি করার জন্য আমরা কিন্তু প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এতে আমি কাঁঠালের খোসাগুলো একে একে সবগুলো দিয়ে দিলাম। তারপর এতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে কিন্তু আমি একটু স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে দিয়েছি। এবার আমি ঢাকনা লাগিয়ে দিব। ঢাকনা লাগিয়ে আমরা প্রায় 5-10 মিনিটের মতো এই কাঁঠালের খোসাগুলোকে সেদ্ধ করে নিব। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। আমি আরেকটু সেদ্ধ করে নিব। আমি আবারও এটিকে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা লাগিয়ে দিব আরেকটু সেদ্ধ হওয়া পর্যন্ত। তাহলে এই পর্যন্ত যারা আমার রেসিপিটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তারপর কিন্তু এদিকে আমাদের কাঁঠালের খোসাগুলো সেদ্ধ হয়ে এসেছে। এবার কিন্তু আমি একটি স্ট্রেনারের সাহায্যে এগুলোকে ছেঁকে নেব।
এখানে আমরা কাঁঠালের খোসাটা যে সেদ্ধ করেছি,
সেদ্ধ করা পানিটাই কিন্তু নিব, কাঁঠালের খোসাগুলো কিন্তু আমরা ফেলে দিব। আমরা এগুলোকে ভালো করে ছেঁকে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু স্প্যাচুলার সাহায্যে স্প্রেস করে করে পানিটা বের করে নিচ্ছি। এবার এই কাঁঠালের খোসার পানিগুলো এক সাইড করে রেখে দেব। আমাদের কাঁঠালের খোসার পানিটা একটু গাঢ় করার জন্য, যেহেতু আমরা কাঁঠালের খোসার জেলি বানাবো, এর জন্য জেলিটা একটু গাঢ় করার জন্য আমি এখানে 6 পিস কাঁঠাল নিয়ে নিয়েছি। কাঁঠালের বিচিগুলি বের করে আমি কিন্তু এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরকম একটি পেস্ট বানিয়ে নেবেন। তারপর এগুলোকে কিন্তু ভালো করে ছেঁকে নেবেন। আমি কিন্তু এগুলোকে চালনির সাহায্যে চেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন এরকম একটি লিকুইড তৈরি হয়ে গেছে। এবার আমি চুলায় আবারও একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এতে আমি কাঁঠালের খোসার পানিগুলো দিয়ে দিয়েছি এবং কাঁঠালগুলো যেগুলো আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম ওইটাও দিয়ে দিয়েছি। এবার সবগুলোকে আমরা কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এগুলোকে কিন্তু আমরা ফুটিয়ে নেব। ফুটানোর সময় কিন্তু আমরা এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আপনারা আপনাদের মিষ্টির পরিমাণ অনুযায়ী কিন্তু চিনিটা অ্যাড করে দিবেন। আর এখানে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ ফুড কালার। আপনারা চাইলে যে কোনো ফুড কালার ইউজ করতে পারেন। আমি এখানে কিন্তু অরেঞ্জ কালার ফুড কালারটা ব্যবহার করেছি। এবার এগুলোকে ভালো করে ফুটিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত এটা একটু গাঢ় গাঢ় হয়ে আসে। এদিকে কিন্তু আমি একটি মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি, এতে আমি হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি। পানির মধ্যে আমি 3-4 চামচের মতো দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে 3 চামচের মতো কর্নফ্লাওয়ার ইউজ করেছি। এবার কর্নফ্লাওয়ার মিক্সচার পানিটা কিন্তু আমি এই কাঁঠালের জেলি লিকুইডটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমরা অনবরত নেড়ে চেড়ে নেব, তা না হলে কিন্তু এক জায়গায় দলা পেকে যেতে পারে। এর জন্য কিন্তু আমি স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এই সময় কিন্তু রান্নার আঁচটা হাই হিটেই থাকবে আর অনবরত নেড়ে চেড়ে কিন্তু আমরা এই কাঁঠালের জেলিটাকে গাঢ় করে নিব। আপনারা কিন্তু এখানে চাইলে শুধু কাঁঠালের খোসা দিয়েও এই জেলিটা বানাতে পারেন, আবার শুধু কাঁঠাল দিয়েও কিন্তু আপনারা এই জেলিটা বানিয়ে নিতে পারেন। আমি একটু হাত দিয়ে চেক করে নিচ্ছিলাম যে কাঁঠালের জেলিটা কতটুকু গাঢ় হয়েছে। মোটামুটি অনেকটাই গাঢ় হয়ে এসেছে আমাদের কাঁঠালের জেলিটা। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে কিন্তু নামিয়ে নিব। এই অবস্থায় কিন্তু আমাদের নামিয়ে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরেকটু বেশি গাঢ় হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমাদের কাঁঠালের জেলিটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি। এটা কিন্তু আপনারা ব্রেড দিয়ে খেতে পারবেন, বাচ্চাদের দিলে কিন্তু খুবই পছন্দ করবে। আমি একটি বাটির মধ্যে এটাকে সার্ভ করে নিয়েছি। আপনারা এটাকে কিন্তু 3 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন নর্মাল ফ্রিজে, আর ডিপের মধ্যে কিন্তু সারা বছরই সংরক্ষণ করতে পারবেন এই কাঁঠালের জেলিটা। আমি কিন্তু এটাকে সংরক্ষণ করার জন্য একটি কাচের বয়মে ভরে নিয়েছি। এই কাঁঠালের সিজন থাকতে থাকতে কিন্তু আপনারা এরকম কাঁঠালের জেলি বানিয়ে নিতে পারেন একদম ঘরোয়া উপায়ে। তো বন্ধুরা, আমার আজকের এই কাঁঠালের খোসার জেলি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। আর কার কেমন লেগেছে রেসিপিটি তা জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।